আমি এটা এখন এটা এটার সঙ্গে লেগে গেল, এখন এটা হাই স্পিডে কাজ করছে। এখন এটা লো স্পিডে আমার এটা শ্যাপটাকে বাঁকা করার জন্য আমি প্রেস করতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে শ্যাপটা বাঁকা হয়ে গেছে। আর আমরা যদি দেখাই মিটারের দিকে, আপনি দেখেন মিটারের দিকে আপনার কাঁটাটা প্রায় ফিফটি কেজি প্রেশার হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মবিন বলছি বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড থেকে। তো আজকে আমি যে ভিডিওটা রিভিউ করব, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে নোটিফিকেশনগুলো খুব সহজে আপনারা পেয়ে যান। তো আজকে আমি যে মেশিনটা দেখাবো, প্রত্যেকটা ওয়ার্কশপ বা প্রত্যেকটা ফ্যাক্টরি লেভেলে এই মেশিনটা খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মেশিন, যে আপনার যে কোনো শ্যাপ সোজা করার জন্য এই মেশিনটা দরকার হয়। তারপরে হচ্ছে হলো আপনার যে কোনো ব্যারিং বা যে কোনো গিয়ার খোলার জন্য এই মেশিনটা দরকার হয়। অনেক কাজে বা ব্যারিং অ্যাসেম্বলিংয়ের জন্য ব্যবহার করা হয়। অনেক ধরনের কাজে আমরা এই মেশিনটা আমরা ব্যবহার করতে পারি। এই মেশিনটা দুইটা ক্যাটাগরির হয়, সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে হলো আপনার হ্যান্ড প্রেস সিস্টেম, এটা ডাবল ডাবল অ্যাকশন আর কি, একটা হচ্ছে হাই স্পিড আর একটা হচ্ছে লো স্পিড হাই প্রেশার। তো আর একটা হচ্ছে হলো আপনার এটা মোটরাইজ, আপনার মোটর সিস্টেমেই চলবে। তো সেই ক্ষেত্রে যাদের বাজেট কম আছে তারা এই মেশিনটা পারচেস করতে পারেন, আর যাদের বাজেট বেশি করতে চান তারা আপনার মোটরাইজ সিস্টেম করতে পারেন। তো এখন যেটা বলবো সেটা হচ্ছে হলো আপনার এই মেশিনগুলো অনেক জায়গাতেই আপনারা পেয়ে থাকবেন। আপনারা মনে করবেন যে খুব সিম্পল একটা মেশিন, এটা যে কেউ বানাইতে পারে। আসলে কি টেকনিক্যাল কিছু বিষয় আছে যেটার অ্যাকুরেসি দরকার বা যেটার হচ্ছে প্রপার সিস্টেম জানা দরকার। তো এখন যে সমস্ত জায়গাতে ধোলাইখাল, নবাবপুরে যে সমস্ত জায়গাতে এই মেশিনগুলো আপনারা পাচ্ছেন, তারা এই মেশিনটা পারচেস করতে চান, তারা মনে করতে পারেন যে ধোলাইখাল বা নবাবপুরে এই মেশিনটা পাওয়া যায়। আসলে বেসিক্যালি নবাবপুরে বা ধোলাইখালে আমাদের কাছ থেকেই নিয়ে তারা বিক্রি করে, বিভিন্ন দোকানদাররা বিক্রি করে থাকে। তো সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে পাইকারি যে রেটে আপনারা মেশিনটা পারচেস করতে পারবেন, তাদের কাছ থেকে কিন্তু এই রেটে পারচেসটা আপনারা করতে পারবেন না। কারণ হচ্ছে তারা একটা মার্জিন রেখেই তারপরে আপনার মেশিনটা কিন্তু সেল করবে। তো সেই ক্ষেত্রে কিন্তু তাদের মার্জিনটা তারা পেয়ে গেল, আপনার দামটা বেশি দিতে হলো, আপনার টাকাটা বেশি খরচ হলো। সেক্ষেত্রে আপনারা যদি সরাসরি বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেডের কাছ থেকে যদি আপনার পারচেস করতে পারেন, তাহলে কিন্তু তার লাভের অংশটা কিন্তু আপনার থেকে গেল, সেক্ষেত্রে আপনি লাভবান হলেন। তো আমরা আপনাদেরকে বলবো যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন বেশি বেশি শেয়ার করে দেন। কারণ হচ্ছে কি, আপনার একটা শেয়ারে হয়তো একটা মানুষের কিছুটা উপকৃত হতে পারে বা তার সে লাভবান হতে পারে বা সে রিয়াল একটা জায়গা থেকে একটা মেশিন পারচেস করতে পারে। তো আমি বলবো আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন তারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমি পুরো ভিডিওটাই দেখাবো, হয়তো ভিডিওটা অনেক বড় হচ্ছে, তো আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড আমাদের মানিকগঞ্জে অবস্থিত, ঢাকা মানিকগঞ্জ, ঢাকা মানিকগঞ্জে অবস্থিত, আপনার হাইওয়ে রোডের পাশেই মহাদেবপুর বলে আর কি, মহাদেবপুর ঘিওর থানার ভিতরে পড়েছে আমাদের এই প্রতিষ্ঠানটা। তো এই প্রতিষ্ঠানে বিভিন্ন ধরনের হাইড্রোলিক রিলেটেড মেশিনারিজ আমরা ম্যানুফ্যাকচারিং করে থাকি। তো সেই ক্ষেত্রে আপনাদের হাইড্রোলিক মেশিন লাগুক বা অ্যাক্সেসরিজ লাগুক বা যে কোনো ধরনের অ্যাক্সেসরিজ লাগুক, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নবাবপুরেও শোরুম আছে, আমাদের বানিয়ানগরেও শোরুম আছে, আর আমাদের গেন্ডারিয়াতে অফিস আছে। যে কোনো মেশিনের জন্য আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ফ্যাক্টরি ফ্যাক্টরিতে, কারণ আমাদের ফ্যাক্টরি থেকে আমরা মেশিনারিজ রিলেটেড সাপোর্টগুলো দিয়ে থাকি। আর হচ্ছে আপনার অ্যাক্সেসরিজগুলো হয়তো আমরা নবাবপুর বা বানিয়ানগর থেকে আমরা সেল করে থাকি। তো সেই ক্ষেত্রে আপনাদের যাদের মেশিনারিজ রিলেটেড কোনো কাজ হবে আপনারা অবশ্যই ফ্যাক্টরিতে যোগাযোগ করবেন। তো আমি দেখাবো এই মেশিনটার যে একটা শ্যাফট দিয়ে দিছি আমি, এই শ্যাফটটা কিন্তু এখন স্ট্রেট আছে, এটাকে বাঁকা করেও দেখাবো, আবার এটা স্ট্রেট করেও দেখাবো। যারা হাইড্রোলিক হাইড্রোলিকের কাজ করেন বিভিন্ন ডিস্ট্রিক্টে এসকেভেটার, প্যালোটার বা ডাম্প ট্রাকের যে সমস্ত হাইড্রোলিকের কাজ করেন তাদের শ্যাফটটা বাঁকা হয়ে যায়, নিকেল শ্যাফট। দেখেন এটা নিকেল শ্যাফট। তো এই নিকেল শ্যাফটটা বাঁকা হলে আপনারা কিভাবে সোজা করবো সেটা আমি আপনাদেরকে দেখাবো। তারপর হচ্ছে এই মেশিনে অপশন আছে, আপনার যদি বড় কোনো প্রোডাক্ট আসে, আপনার যে বড় জায়গা লাগবে বেশি, সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু আপনি নিচা করতে পারবেন, আবার চাইলে উঁচা করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনি আপনার মতো করে অ্যাডজাস্ট করে আপনি দেন আপনাকে এটাকে চালাতে পারবেন। আর আমাদের হাইড্রোলিক এই মেশিনটার আপনার প্রত্যেকটা মেশিনেই আমরা কিন্তু ওয়ান ইয়ার সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। তো সেই ক্ষেত্রে আমাদের এই প্রতিষ্ঠানকে আপনার আস্থা আস্থা রাখতে পারেন, আমাদের এই প্রতিষ্ঠানের উপরে আস্থা রেখে আপনি যে কোনো মেশিন পারচেস করতে পারেন। তো আমি দেখাবো এই জায়গাগুলোতে কিভাবে আপনার এই কাজগুলো হয়। যেমন এইটা হচ্ছে আপনার স্পিডে আপনার জগটা নামবে, আর এটা হচ্ছে লো স্পিডে আপনার নামবে কিন্তু হাই প্রেশার হবে। তো সেই ক্ষেত্রে আমি এটাকে নামাবো, আপনারা দেখতেছেন যে ধীরে ধীরে এটা কিন্তু সিলিন্ডারটা কিন্তু ডাউন হচ্ছে, তো ধীরে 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 ডাউন ডাউন হচ্ছে এটা। তো হ্যান্ড সিস্টেম এই কারণে আপনার ধীরে ধীরে ডাউন হচ্ছে। আর যদি এটা মোটরাইজ সিস্টেম হতো তাহলে কিন্তু খুবই স্পিডে এটা নেমে যেত, তো সেই ক্ষেত্রে অনেক সময় লাগতো না। আর আমরা যদি এখান থেকে অ্যাডজাস্ট করে নেই সেক্ষেত্রেও কিন্তু আপনার এত খানি নামানোর কিন্তু কোনো প্রয়োজন নাই, অল্প নামিয়েই কিন্তু আপনি কাজ করতে পারেন। তো আমি এটা এখন এটা এটার সঙ্গে লেগে গেল, এখন এটা হাই স্পিডে কাজ করছে। এখন এটা লো স্পিডে আমার এটা শ্যাপটাকে বাঁকা করার জন্য আমি প্রেস করতে পারি।
আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে শ্যাফটটা বাঁকা হয়ে গেছে। আর আমরা যদি দেখাই মিটারের দিকে, আপনি দেখেন মিটারের দিকে আপনার কাঁটাটা প্রায় ফিফটি কেজি প্রেশার হয়ে গেছে। এখন এটা কিন্তু বাঁকা অলরেডি হয়ে গেছে। বাই ডিজিয়ার যত শক্তি এখানে বেশি লাগবে বা শ্যাফটটা ধীরে ধীরে যত বাঁকা হবে তত কিন্তু আপনার প্রেশারটা উপর দিকে উঠতে থাকবে। তো সেই ক্ষেত্রে আপনি নিমিষেই এই মেশিনটা দিয়ে যে কোনো ধরনের কাজ করতে পারেন। আমি এখন ছেড়ে দিলাম, তো শ্যাফটটা কিন্তু আপনারা দেখতেছেন উঠে যাচ্ছে, শ্যাফটটা কিন্তু উপর দিকে উঠতেছে। তো আমি এখন এটাকে বাঁকা যেটুকু হয়ে গেছে, দেখছেন আপনারা বাঁকা হয়ে গেছে, শ্যাফটটা কিন্তু একদম বাঁকা হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে এই মেশিনটা আপনারা খুব সহজেই পারচেস করতে পারেন শ্যাফট সোজা করার জন্য অথবা আপনার ব্যারিং খোলার জন্য এবং কি অ্যাসেম্বলিং করার জন্য যে কোনো ধরনের কাজে আপনারা ব্যবহার করতে পারেন। বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি বিভিন্ন ধরনের মেশিনারিজ ম্যানুফ্যাকচারিং করে থাকে। তো সেই ক্ষেত্রে আপনারা খুব সহজেই আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের মেশিনারিজ পারচেস করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।